অল্প টাকায় কিন্তু বিরিয়ানি পাবে, 60, মাত্র 60 টাকায়।
60 টাকা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাজলে। আর গাজলে কিন্তু তোমরা একদম অল্প টাকায় কিন্তু বিরিয়ানি পাবে। আর দোকানের ডিটেলসটা অবশ্যই তোমাদেরকে দেবো। আগে বিরিয়ানির কোয়ালিটি কি যে কম আছে কি কোয়ান্টিটি কম দেয় সেটাও না। তো চলো আগে তোমাদের বিরিয়ানিটা দেখাই, তারপরে কিন্তু আমি শুনে নেবো তার প্রাইস কত রয়েছে, কত প্রাইস আছে বিরিয়ানির।
60 টাকা।
60 টাকা। তো বন্ধুরা বুঝতে পারছো 60 টাকায় মাত্র কেমন কোয়ান্টিটি দেয় সেটাও তোমাদের কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো 60 টাকায় কি বিরিয়ানির কোয়ান্টিটি কম?
না, সেমই আছে কম বেশি।
আচ্ছা, মানে এত কম প্রাইস রাখা হয়েছে কেন?
আমাদের সামনে স্কুল আছে বলেই, স্কুলের জন্য।
আচ্ছা, তো স্যামসুকি স্কুলের জন্য, স্টুডেন্টদের জন্য কম প্রাইস, এই তো? তো একটু খুলে যদি আমাদের বলো কিসের জন্য কম করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে একটু মানে কোয়ান্টিটি একটু মানে পার্সেল বক্সটা একটু ছোটো আছে, আর একটু সামান্য মাংস পিসটা ছোটো আছে, তার জন্য 60 টাকা।
আচ্ছা আচ্ছা, কারণ স্টুডেন্টরা এত টাকা দিয়ে কিন্তু কিনতে পারবে না, এই কারণেই কিন্তু দাদা 60 টাকা প্রাইস রেখেছে, হ্যাঁ না? মাত্র 60 টাকায় কিন্তু পেয়ে যাবে বিরিয়ানি। তো কোথায় আসতে হবে তোমাদের লোকেশনটা অবশ্যই বলে দিচ্ছি।
Gazole স্যামসুকি স্কুল।
আচ্ছা, তোমরা যে কেউ গাজল স্যামসুকি স্কুলে যদি আসো, তার ঠিক সামনেই কিন্তু এই বিরিয়ানির দোকান রয়েছে। একদম খুবই সুন্দর বিরিয়ানি, যেহেতু আমি নিজে খেয়েছি এই দোকান থেকে। আর 60 টাকায় বিরিয়ানি সত্যি ভাবাই যায় না, মানে অসাধারণ একটা ব্যাপার। তো চলো বিরিয়ানি তোমাদের একটু দেখাই।
লেগ পিস দিয়ে দেবো।
ওকে, বিরিয়ানির এটা দেখতে পাচ্ছ পিস রয়েছে চিকেন, জাস্ট একটা আলু। আর এই যে বিরিয়ানি দেখো, সেম প্যাকেট কিন্তু সেম কোয়ান্টিটি ফুলফিল। এটা হলো মাত্র 60 টাকায়। যে থালিতে দেওয়া হলো এই থালিতেও কিন্তু সেম 60 টাকায় প্রাইস রয়েছে। আর 60 টাকায় কিন্তু তারা কিন্তু বসে খেতে পারবে। তো বসার জায়গা রয়েছে ভেতরে, তো তোমাদের বসার জায়গাটাও আমি একটু দেখাচ্ছি, চলো। স্যালাড রয়েছে, কোনো সময় কিন্তু আপনারা ভাববেন না যে স্যালাড দেওয়া হয় না 60 টাকার জন্য, কিন্তু এই যে প্যাকেটিং করে দেওয়া হয় কিন্তু সম্পূর্ণ জিনিস যেমনটা যেখানে তোমরা কিন্তু 120 টাকায় বিরিয়ানি পাচ্ছ, সেম টাইপের সব কিছু কিন্তু দেওয়া হয় এখানে।
আর তোমরা কেউ 60 টাকার বিরিয়ানি খেয়েছো কিনা কমেন্ট করে অবশ্যই জানাবে। সো বন্ধুরা, এই ছিল 60 টাকার বিরিয়ানি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে জানাবে।